Welcome to বিনা নিমন্ত্রণে খাসি খাওয়া ভ্লগ।
फिर से आ गए रे बाबा इधर जहर।
Welcome to বিনা নিমন্ত্রণ বিয়ে বাড়ি ভ্লগ। ভাই দেখতে পাচ্ছ তোমরা এখন চলে আসছি আমি কোথায় আসছি জানো? পিংলা আর সবংয়ের মাঝখানে ধানেশ্বরপুর। আর আজকে আমার সঙ্গে একটা ভাই আছে, ওকেও নিয়ে আসছি। আর আমার বাড়ি থেকে যে ডেস্টিনেশন কতটা জানো? মাত্র ভাই পঞ্চান্ন কিলোমিটার। আর এখন সময় নটা বেজে গেছে। খেতে তো আসছি দাদা, ম্যাডাম বলছিলাম এটা ছেলের বিয়ে না মেয়ের বিয়ে? আমি বিনা নিমন্ত্রণে খেতে আসছি। অসম্ভব, অসম্ভব। ছেলের বিয়ে তাই তো? বউ ভাত, আচ্ছা মানে রিসেপশন হচ্ছে তাই তো? আর তার সঙ্গে এই দুটো ম্যাডামকে দেখতে দেখো কত অপরূপ, মানে সুন্দর লাগছে একদম। তো চলো ভেতরে ঢুকি। বরের ভাই thank you দাদা, বিনা নিমন্ত্রণে খেতে এসেছি, ঠিক আছে? ওকে, কোনো অসুবিধা নেই ভাই। তাহলে একদম ক্লিয়ার, বরের ভাই থেকে পারমিশন পেয়ে গেছি। আর আজকের যে বর, যে আজকের যে হিরো আর হিরোইন, তার কাছে গিয়ে পারমিশন নেবো আজকে খেতে পারি কি না।
क्या बात है, क्या बात है, चलिए शुरू करते हैं।
অ্যাকচুয়ালি কি হয়েছে বলো ব্যাপারটা, আমি না মানে খেয়ে খেয়ে এরকম মানে নির্লজ্জ হয়ে গেছি। তো বিনা নিমন্ত্রণে দেখতে পাচ্ছ এখানে দাদাভাইরা খুব সুন্দরভাবে সেলফি তুলছে। আর এখানে এই বৌদিমণি ম্যাডাম। তো চলো ভেতরে ঢুকি। আর এই গেটটা বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এখানে একটা ময়ূরের যে এই অর্কিড ফুল দিয়ে ময়ূরের ডিজাইনটা তৈরি করা হয়েছে। আহ ভাই হ্যাঁ, দারুণ দারুণ লাগছে। বিনা নিমন্ত্রণে খাওয়ার কিন্তু মানে মনের মধ্যে না সত্যি কথা ভয় যে ব্যাপারটা, সেই ভয় ব্যাপারটা পুরোপুরি মানে চলে গেছে, নেই আমার মনের মধ্যে একটুও ভয় নেই। আমি এখন মানে নির্লজ্জের মতো মানুষের বিয়ে বাড়ি যাই, তার বিয়ে বাড়ি গিয়ে এরকম করে খাওয়া দাওয়া করি। ভাই এত এখানে ম্যাডাম দেখতে পাচ্ছি, মানে ভয় ভয় লাগছে, আবার একটু কিন্তু কিন্তু লাগছে, মানে কার সঙ্গে কীভাবে যে কথা শুরু করবো ওটাই ভাবছি। আর হ্যাঁ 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 ভাই দেখো এই বৌদিমণিকে দারুণভাবে দেখতে দেখতে ভালো দারুণ লাগছে। তো আমার যে ভাইকে নিয়ে এসেছি রাহুল, রাহুল কি খাবি বল আগে বল,
এখনও অবধি এসেছি, পরে খাবো।
লজ্জা লজ্জা পাচ্ছে, ঠিক আছে। এখানে মনে হচ্ছে আইসক্রিম। হ্যাঁ ভাই স্টলের মধ্যে কী কী আছে তো স্টলগুলো আগে দেখবো। আর এখানে ম্যাডামগুলো আইসক্রিম খাচ্ছে, প্রথমে এসে বিয়ে বাড়িতে মনে হয় আইসক্রিম খেয়ে নিচ্ছে। বলছিলাম ম্যাডাম নাম কি, নাম কি, নাম কি, নাম কি? আমি অ্যাকচুয়ালি বিয়ে বাড়িতে যাই, ব্লগ বানাই, ভিডিও বানাই বিনা নিমন্ত্রণে, ঠিক আছে? আমার কোনো লাজ লজ্জা কিচ্ছু নেই। আমার বাড়ি এখানে, বাড়ি কোথায়?
বাড়ি আমরা তো কন্যা যাত্রী লোক।
কোনান্ত্রীর লোক,
ও বাবা জানি কোলাঘাট।
কোলাঘাট থেকে আমি এখানে আসছি। এখানে সুন্দর সুন্দর ম্যাডাম দেখতে পাচ্ছি, কিউট কিউট ম্যাডাম। তো চলো ভেতরে আগে যে খাবার যে স্টলগুলো, তো সেই খাবার স্টলগুলো তোমাদেরকে
ভেতরে এন্ট্রি করতেই প্রথমেই দেখতে পেলাম এই গণেশ ঠাকুর, দেখতে কিন্তু খুব সুন্দর ছিল। আর এই ম্যাডামদের হাতে অবশ্যই আমি মকটেল তো খাবোই খাবো। আর এই মকটেল কাউন্টার কিন্তু দারুণ করে সাজানো হয়েছিল। তার সঙ্গে ছিল এই পানের স্টল, হ্যাঁ মহারাজা পানের স্টল।
তো আজকে দেখো এই ফায়ার পান খাওয়া হবে, প্রথমবার তাই তো? তো এই প্রথমবার ফায়ার পান খেয়ে টেস্ট করবে। টু কেমন খেতে?
Very tasty.
আর এখানে বিশাল বিশাল ভাই আইসক্রিমের কন্টেনার রাখা ছিল। আর এই জায়গায় একটা বিশাল বড় কেক, বাট কেকটা কি জন্য রাখা হয়েছে আমি জানি না। আর এই আইসক্রিম স্টলে লেখা আছে কর ইভেন্ট অ্যারেঞ্জ, এখানে অবশ্য তোমরা ফোন করে এই অ্যারেঞ্জমেন্টকে বুক করতে পারো। সঙ্গে ছিল হ্যান্ড মেকিং কফি।
এখানে পকোড়ার তো স্টল মানে আছেই আছে, তার সঙ্গে বলছিলাম ম্যাডাম ম্যাডাম পকোড়াটা খেতে কেমন? পকোড়াটা খেতে কেমন?
অসাধারণ।
খেতে ভালো হয়েছে মন থেকে না ক্যামেরা দেখে?
না, মন থেকে।
আর তোমাকে দেখতে দারুণ লাগছে, বিশেষ করে গলার সেটটা হেভি লাগছে দেখতে।
नहीं नहीं, अभी और सुनिए।
ঠিক আছে। আর এই ম্যাডামরা দেখছে ঘুরে ঘুরে, তো কিছু করার নেই। আমি এরকম আমি না অ্যাকচুয়ালি না এরকম ভিডিও বানাই, ঠিক আছে।
বিয়ে বাড়ির ব্লগ তো আমি অবশ্যই দেখি, অনেক রকমের চ্যানেলও দেখি, ফুড ব্লগও দেখি। ভালো করছেন যখন করুন, পুরোটা কভার করবেন, আর অবশ্যই খাওয়া দাওয়ার রিভিউও দেবেন।
পুরোটা Thank you, thank you.
যেহেতু আমার দাদার বিয়ে, এনজয়।
দাদার বিয়ে? ও আচ্ছা।
পাশের কাউন্টারে ছিল চিকেন কাবাব। ভাই ভাবলাম কাবাব শেষ হয়ে গেছে, বাট না ভাই, বালতি ভরা কাবাব আসছে, বুঝতে পারছো? খাওয়া যাক এই কর ইভেন্ট অ্যারেঞ্জমেন্ট কতটা খাবার ভালো করেছে। এই চিকেন কাবাব খাবার পরে মুখ থেকে একটাই জিনিস বেরোচ্ছে।
এইবারে আমি এখন মকটেল খাবো এই সুন্দর সুন্দর ম্যাডামের হাত দিয়ে। ম্যাডাম খুব সুন্দর করে একটা মকটেল প্লিজ একটা বানিয়ে দিলে খুব ভালো হয়। তো দেখো এরকম মকটেল কাউন্টার যদি ম্যাডাম থাকে এরকম সুন্দর সুন্দর, যদি তোমার সর্দি কাশি জ্বর থাকে সমস্ত কিন্তু একদম নির মানে সঙ্গে সঙ্গে না চলে যাবে। ঠিক বলেছি ম্যাডাম? হ্যাঁ, ম্যাডামরা সেজেছে দেখো, খালি দারুণ লাগছে ম্যাডামকে দেখতে। আরো
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ম্যাডাম বাড়ি কোথায়? কলকাতায় বাড়ি। কলকাতা থেকে এখানে।
মকটেল যেমন খেতে ভালো, আর এই বানানোর স্টাইলটা কিন্তু আরোই ভালো। আর এই ম্যাডামের মকটেল বানানোর সিনটা দেখে, মানে জাস্ট হাতটা নাড়ানো দেখে আমি এক কথায় ফ্যান হয়ে গেলাম এই ম্যাডামের। আর দেখতে পাচ্ছ ম্যাডাম কত সুন্দর করে মকটেলটা বানাচ্ছে। আর তোমরা অবশ্যই এই কর ইভেন্ট অ্যারেঞ্জারকে একবার বুক করতেই পারো।
এই কলকাতার ম্যাডামের হাত থেকে এই মকটেলটা খেয়ে বলবো কতটা ভালো করেছে। এমনিতে কলকাতার ম্যাডাম বানিয়েছে মানে নিঃসন্দেহে ভালো হবে, ঠিক আছে।
এই মকটেলটা খাওয়ার পর মুখ থেকে আরও একবার।
এইবারে আমি জীবনে প্রথমবার এখানে কি বের কি বলে এটাকে? হ্যাঁ, ও এই স্মোক বিস্কুট জীবনে এটাই ফার্স্ট আর এটাই লাস্ট।
জিপ টিপ যেন অবস্থা খারাপ হয়েছে, কিন্তু যারা খায় স্মোক বিস্কুট তারা নাকি বেশ এনজয় করে নাকি খায়। আর এই ভেতরটাতে ঢুকতে এখানে ফুচকার তো স্টল একটা আছেই আছে, তার সঙ্গে ছেলের বাড়ি না মেয়ের বাড়ি কোন দিকে রিসেপশন রুম আমি সেটাই ভাবছি এখন। আচ্ছা আচ্ছা, ভেতরে ভেতরে ব্যাপার আছে, ঠিক আছে।
রিসেপশনের ভেতরটা ঢুকেছি, ঢুকতেই ভাই আমার মাথায় হাত। কারণ বলছি শোনো, আজকের যে হিরো হিরোইন তারা বলছে দাদা আমাদের কোনো রকমের পার্সোনাল যে ভিডিও আমার দুজনের ছাড়বে না, বাকি তুমি সব কিছু ভিডিও কভার করতে পারো। তো তোমাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে বলে দেওয়ার জন্য আমাকে। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কতটা ভালো করেছে।
ভাই দেখো বিয়ে বাড়ি এসে দাদা আমাকে চিনে নিয়েছে, বলছে তোমার ভিডিও দেখি। আর তো দাদা তোমার চ্যানেল আছে তাই তো ইউটিউবে?
হ্যাঁ, আমার YouTube channel mad comedy video, আমার চ্যানেলের নাম।
ম্যাড কমেডি ভিডিও,
যেটার জন্য এই বিয়ে বাড়ি আসা। হ্যাঁ, এবারে আসল খেলা খাওয়া দাওয়া। বুঝতে পারছো মানুষ কত মানুষ একসঙ্গে কত মানুষ পরিচালনা হচ্ছে জায়গাটায় খাওয়া দাওয়ার জন্য। আর এই মাটন, মাটনের গন্ধটা কিন্তু দারুণ লেগেছিল। যেহেতু আজকে বধূবরণ, হ্যাঁ ঝটপট করে আমি এই পাথরের থালা খুলে ফেললাম এই প্লেটে খাবার জন্য। আর হ্যাঁ, প্লেটটাকে ভালো করে একদম মুছেও ফেললাম। আর তার সঙ্গে এখানে দেখতে পাচ্ছ বধূবরণের যে নাম, আজকের যে রাজ্য জটক যে জুটি, তাদের নাম কিন্তু রাহুল ও অনুপমা। তো তোমাদেরকে এই রাহুল ও অনুপমাকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আমার ইউটিউব আর ফেসবুক ফ্যামিলিতে সবাই তোমাদেরকে আশীর্বাদ করুক, এটাই আমি চাইবো। আর হ্যাঁ, মাঝে মধ্যে তোমরা ঝগড়াঝাটিও করো, তাতে ভালোবাসাটা আরো মজবুত হয়। প্রথম প্লেটেই চলে এলো আমার সামনে এই পনির পাসিন্দা। বাট পনির পাসিন্দা সাইজটা একটু ছোট ছিল, একটু বড় হলে I think মনে হচ্ছে আমার ভালো হতো। আর এই বেবি নান, বেবি নানটা কিন্তু খুব সুন্দর করেছে। আর সব থেকে মজার বিষয়, এই বেবি নানের সঙ্গে ছিল যেই চানা মশলা, সেটা কিন্তু একটা ছিল চিকেন চানা মশলা, আর একটা ছিল ভেজ চানা মশলা। দারুণ কোয়ালিটির খাবার কিন্তু। আর তারপরে চললো রাইস। রাইস কিন্তু আমি খুব কম খাই, বাট এখানে দেখতে পাচ্ছ অনেকটা রাইস নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে চললো এই মিক্স ভেজিটেবল সবজি। এই মিক্সড ভেজিটেবল সবজি খাওয়ার পর ফাইনালি আমার পাতে চলে এলো দই কাতলা। আর এই দই কাতলার কালারটা আর ভেতরের যে একটা বেশ রসালো যে ভাব থাকে সেটা তো ছিল ছিল। তারপর চললো মটনের ঝড়। হঠাৎ তোমরা ভাবছো এই প্লেট চেঞ্জ হয়ে গেল কেন, আমার প্লেটে মটনটা শেষ হয়ে গিয়েছিল। তারপর চলে এলো ফ্রুট চাটনি। ফ্রুট চাটনি শেষ করতে না করতে এখানে দেখতেছো দইয়ের বদলে ক্ষীর। হ্যাঁ, এখানে আজকে ক্ষীর দেওয়া হয়েছিল। তারপর তো দই, মিষ্টি, পায়েস, পাঁপড় যেগুলো থাকেই থাকে সেগুলো তো ছিল ছিল। দু রকমের এখানে মিষ্টি দেওয়া হয়েছিল, একটা হচ্ছে আমার ফেভারিট নলেন গুড়ের মিষ্টি, আর আমি দু চামচ পাঁপড় আমি বেশি নিয়েছিলাম, কারণ পাঁপড় খেতে আমি বেশি ভালোবাসি। বিয়ে বাড়িতে বা যে কোনো জায়গায় যখন খাবার বেশি হবে, যে কোনো অনুষ্ঠানে, একটু কষ্ট করে বাড়ির বাইরে বের হয়ে একটু রাস্তার কুকুরদেরকে খেতে দিয়ে আসো, তাতে ওদেরও পেটটা ভরবে আর তোমরাও কিন্তু একটা শান্তির অনুভব পাবে। বিয়ে বাড়িতে কিন্তু খাবারপত্র অনেক বেশি হয়, কিছু কিছু মানুষ আছে খেতে পারবে না তবুও জোর করে নিয়ে নেয়।
তো এই এত সুন্দর ইভেন্ট করার জন্য তো এই কর ইভেন্টকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই দাদার কিন্তু কর ইভেন্ট তাই তো, নাম কি অ্যাকচুয়ালি আপনার?
সঞ্জয় কর। এই ইভেন্টটা করতে থাকলে আমাদের বালিচকে অফিস আছে, বালিচক স্টেশনে নেমেই সামনেই অফিস, স্টেশনের সামনে।
আমার এই ভিডিও দেখে কেউ যদি ফোন করে তার জন্য এক্সট্রা কিছু ডিসকাউন্ট কি থাকতে পারে?
তার জন্য তো আপনার এই ইউটিউব দেখে, মানে আপনার এই ভিডিওটা দেখার পর যদি কেউ ফোন করে আমাকে, তার জন্য প্রায় টোয়েন্টি পার্সেন্ট আমার কাছে লেস থাকবে। যা
টোয়েন্টি পার্সেন্ট লেস আমার এই ভিডিও দেখে কেউ যদি ফোন করো তো আর কিছু বলার নেই। তো এই কনভেন্ট কিন্তু ম্যানেজমেন্ট কিন্তু দারুণ দেখতে পাচ্ছ, পুরো টোটাল কিন্তু সেটা সমস্ত কিছু এখানে আইসক্রিম থেকে শুরু করে সমস্ত কিছু, কফি। আচ্ছা যেমন এই যে কেউ যদি বলে, যেমন এই যে দেখা গেল ওখানে লেখা আছে একটা জায়গায় যে টোটাল যে সেট আপ, যে এই যে প্রোগ্রাম যেগুলো হয় অর্কেস্ট্রা থেকে শুরু, ওগুলো কি সব কিছু সম্ভব?
হ্যাঁ হ্যাঁ টোটাল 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 আমাদের আপনার হচ্ছে আমাদের কিছু এক্সক্লুসিভ আর্টিস্টও আছে যারা প্রোগ্রাম করেন, এবং আমাদের কাছে সিরিয়াল আর্টিস্ট এবং বিভিন্ন ধরনের সিঙ্গার এবং আপনার হচ্ছে সিনেমার আর্টিস্ট সব কিছু পাবেন।
মানে সব কিছু টোটাল পাওয়া যাবে, তাই তো?
তোমরা সবাই মিলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তারপরে কি এই মহাকালের সঙ্গে এই বৃষ্টির রাতে পঞ্চান্ন কিলোমিটার দূর যেতে হবে।
रंग छोड़ते कपड़े और रंग बदलते लोग, इन्हें जितनी जल्दी हो सके अपनी जिंदगी की अलमारी से बाहर निकाल दीजिए।